আজকে আপনাদের জন্য ভিন্ন ধরনের আরেকটি রেসিপি নিয়ে আসলাম, যেটা আমি আমার ফ্যামিলির জন্য পার্সোনালি ট্রাই করেছিলাম। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। মাত্র অল্প কিছু ইনগ্রেডিয়েন্টে খুবই টেস্টি আর পুষ্টিগুণে ভরপুর একটি ফুড সাপ্লিমেন্ট আপনি অত্যন্ত সহজে এবং অল্প সময়ে তৈরি করে নিতে পারে। যদিও এর নাম এনার্জি বল দেয়া হয়েছে, তবুও এতে রয়েছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট, যেগুলো স্মৃতিশক্তি এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো সহ অনেক ধরনের কাজ করে। আর তাছাড়া আপনি আপনার শিশুর খাদ্য তালিকায় ও এই ফুড সাপ্লিমেন্টটি রাখতে পারেন। তো চলুন শুরু করি। আর আপনি চাইলে I button থেকে আমার আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ইন্ট্রো চলতে থাক, ততক্ষণে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন।
আপনারা দেখছেন টেস্টি কুক চ্যানেল। এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
আমি প্রথমে একটি প্লেটে সবগুলো উপাদানকে একসাথে সাজিয়ে নিলাম যাতে আপনাদেরকে দেখাতে সুবিধা হয়। এখানে আছে দশটি আখরোট, ত্রিশটি কাঠবাদাম, বিচি চারানো খেজুর পনেরোটি, পনেরোটি কাজু বাদাম, সাথে আছে দুই টেবিল চামচ কিশমিশ। আপনারা সবগুলো উপাদান যে কোনো মুদি দোকান থেকে সহজেই সংগ্রহ করে নিতে পারেন। এখন প্যানে এক টেবিল চামচ ঘি নিয়ে লোহিটে গরম করে নেব। তারপর প্রথমে শুকনো ইনগ্রেডিয়েন্টগুলো যেমন আখরোট, কাজু বাদাম, কাঠবাদামগুলো দিয়ে হালকা লালচে করে ভেজে নেব। আমি প্রায় তিন মিনিট ভেজে নিলাম। তিন মিনিট পর এর সাথে পেস্তা বাদাম, বিশ পিস সহ খেজুর এবং কিচমিচ দিয়ে আরও দু এক মিনিট ভেজে নিয়ে একটি প্লেটে নিয়ে নেব। তারপর এগুলোকে ঠান্ডা করে গ্রাইন্ডার জারে নিয়ে গ্রাইন্ড করে নেব। তবে পুরোপুরি মিহি না করে একটু দানাদার রাখব। অতঃপর দুই চামচ মধু দিয়ে আবারও গ্রাইন্ড করে নেব। তারপর মিশ্রণকে একটি বাটিতে নিয়ে এভাবে হাত দিয়ে গোল গোল করে বলের মতো করে নেব এবং হালকা করে সাদা তিল লাগিয়ে নিলাম যাতে দেখতে প্রফেশনাল লাগে। এভাবে সবগুলো বল তৈরি করা হয়ে গেলে এগুলোকে ফ্রিজে নর্মালে তিন ঘন্টার জন্য রেখে দিব যাতে এগুলোর গঠন শক্ত হয়। এখন এনার্জি বলগুলো খাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। তবে বাচ্চাদের ক্ষেত্রে দিনে দুটিই যথেষ্ট। তারপর এগুলোকে একটি কাচের জারে কমপক্ষে এক মাসের জন্য রেখে দিতে পারেন। তো আপনারা চাইলে রেসিপিটি ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।